পেঁয়াজ কাঁচা কিংবা রান্নার পর সুস্বাদু খাদ্যদ্রব্যরূপে অধিক ব্যবহৃত হলেও মূল্যবান মশলা হিসাবে প্রসিদ্ধ। মশলার তালিকায় তাই প্রথমেই নাম লিখিয়ে রাখে। ভেষজ হিসাবে পেঁয়াজের গুরুত্ব অসীম। পেঁয়াজকে নিরামিষ বা আমিষ যাই বলা হোক না কেন, এর খাদ্যগুণের পাশাপাশি প্রথম ভেষজ গুণটি হল খাদ্যে ভিটামিন সরবরাহ দ্বারা দেহের সব রকম রোগ প্রতিরোধ ক্ষমতা দান। কাঁচা সর্দি ও জ্বর জ্বর ভাবে সদ্য হয়েছে এমন সর্দিতে নাক বন্ধ হয়ে আসছে এমন সময় কপাল ভার ও আনুষঙ্গিক উপসর্গের সময় পেঁয়াজের রস তৈরি করে নাকে নিলে সর্দি তো সেরে যায়, সঙ্গে সঙ্গে এর জন্য জ্বর জ্বর ভাবটাও কেটে যায়। শরীর গরমে কোনো কারণে শরীর গরম হলে, প্রস্রাব রঙিন হলে এবং এর জন্য দেহে অস্বস্তি দেখা দিলে পেঁয়াজের রস 1 চা চামচ ঠান্ডা জলের সঙ্গে সরবরাহ করে খেলে উপসর্গ দ্রুত দূর হয়। বমি বমি ভাবে কোনো কারণে বমি বমি ভাব দেখা দিলে পেঁয়াজের রস সামান্য পরিমাণে জলের সঙ্গে শরবত করে খেলে বমি বমি ভাব বন্ধ হয়। কোষ্ঠকাঠিন্যে, কোষ্ঠকাঠিন্য রোগে যারা ভোগেন তারা পরীক্ষা করে দেখতে পারেন 1 বা 1.5 চা চামচ পেঁয়াজের রস সমপরিমাণে জলের সঙ্গে মিশিয়ে খেলে দ্রুত উপশম হয়। প্রস্রাব ঘটিত রোগে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না এমন প্রস্রাব ঘটিত রোগে সবসময় চিকিৎসা ব্যর্থ হলেও দৈনিক 1 চা চামচ করে পেঁয়াজের রস খেলে কয়েক দিনের মধ্যেই ফললাভ হয়। নাক দিয়ে রক্তপাতে, নাক দিয়ে রক্তপাত হতে থাকলে সঙ্গে সঙ্গে 2-1 ফোঁটা পেঁয়াজের রস নস্য হিসাবে নিলে একটু সময় পরেই রক্তপাত বন্ধ হয়ে যায়। অর্শরোগে, অর্শরোগে ক্রমশ শরীর দুর্বল হতে থাকলে অনেক সময় এই রোগটি নিয়ে অনেক বড় চিন্তায় পড়তে হয়। এক্ষেত্রে অর্শ যতই পুরাতন হোক না কেন পেঁয়াজের রস 1 চা চামচ করে সমপরিমাণ জলের সঙ্গে মিশিয়ে নিয়মিতভাবে খেলে অর্শ ভালো হয়ে যায়। হিক্কা রোগে, হিক্কা রোগে ক্রমে অস্বস্তি বাড়তে থাকলে অতি সহজেই এটা সারানো যায়। 25 থেকে 30 ফোঁটা পেঁয়াজের রস একটু জলে মিশিয়ে 2-3 বার একটু একটু করে খেলে সম্পূর্ণ উপশম হয়। গ্রীষ্মের দাবদাহে, গ্রীষ্মকালে গরমে অতিষ্ঠ হয়ে ওঠার সঙ্গে সঙ্গে শরীরেও অস্বস্তি বোধ হয়। এর হাত থেকে রেহাই পেতে হলে পিপাসা পূরণের সময় জল না খেয়ে কাঁচা পেঁয়াজ খেলে বিপর্যয়ের হাত থেকে রেহাই পাওয়া যায়। অনেকে তাই জামার পকেটে পেঁয়াজ রাখেন। কানে পুঁজে, কানের পুঁজ রোগ, বিশেষ করে কানের বাইরের রোগে পেঁয়াজের রস গরম করে 2-1 ফোঁটা কানে দিলে এ রোগ সেরে যায়। অকারণ বমিতে, কারণ বোঝা যাচ্ছে না কিন্তু বমি হয়েই যাচ্ছে, এক্ষেত্রে পেঁয়াজের রস 4-5 ফোঁটা অল্প জলের সঙ্গে মিশিয়ে খেলে দ্রুত উপশম হয়। বিষ ফোঁড়ায়, বিষ ফোঁড়ার কষ্ট লাঘবের জন্য পেঁয়াজের রস একটু গরম করে লাগিয়ে দিলে দ্রুত ব্যথা দূর হয় ও ফোঁড়া সেরে যায়। অন্যান্য রোগে, বিশেষ করে দাঁতের ও মুখের যে কোনো রোগে, মাথা ধরায়, পচা ঘায়ে পেঁয়াজ খুবই উপকারী। আমাশা, সর্দি, ইনফ্লুয়েঞ্জায় পেঁয়াজ ভালো কাজ করে।
রক্তরোধক, বাতরোধক, চোখ ও দাঁতের বিভিন্ন রোগে পেঁয়াজ পরীক্ষিত ভালো ওষুধ। বিছা বা বোলতার কামড়ে পেঁয়াজের রস যন্ত্রণা নিবারণ করে। পিত্ত ও কফনাশক, বমননাশক, বলকারক। সম্প্রতি হৃদরোগের উপশমে পেঁয়াজ ব্যবহার করা হচ্ছে। শিরায় রক্ত জমাট বাঁধার উপাদান বা ফাইব্রিনোজেনকে পেঁয়াজের রসের সাহায্যে ফাইব্রিনোলাইসিস ঘটানোর মাধ্যমে থ্রম্বোসিস রোগের হাত থেকে রেহাই পাওয়ায় উপায় মিলছে। এ কারণে হৃদরোগের উপশমের জন্য রোগীর চর্বিযুক্ত খাদ্যের সঙ্গে পেঁয়াজ অবশ্যই গ্রহণ করা দরকার। সেখানে পেঁয়াজে থাকে বা চাষাবাদ হয়, যেখানে পেঁয়াজ থাকে বা চাষাবাদ হয় তার ধারে কাছে কোনো বিষধর সাপ ভুলেও আসে না। ক্ষতিকারক দিক। এবারে আমরা আলোচনা করব পেঁয়াজের ক্ষতিকারক দিক। ব্যাপক ব্যবহারের সঙ্গে সঙ্গে পেঁয়াজ কখন বা কোথায় পরিত্যাজ্য তা জেনে রাখা ভালো। সব জিনিসেরই অতিরিক্ত ব্যাপারটা ভালো নয়, পেঁয়াজেও তাই। বেশি খেলে মূত্ররোগ, বমি বমি ভাব ও হৃৎপিণ্ডজনিত রোগের সম্ভাবনা থাকে। শোথ রোগী ও ফুসফুসের রোগীর ক্ষেত্রে পেঁয়াজ না খাওয়াই ভালো। বাত, চর্ম, বহুমূত্র রোগের আক্রান্ত রোগীরা কাঁচা পেঁয়াজ একেবারে নিষিদ্ধ। এক্ষেত্রে নুন সহযোগে খাওয়া যেতে পারে। অতি প্রাচীনকাল থেকে পেঁয়াজকে কাম উত্তেজক রূপে ব্যবহৃত হয় বা চিহ্নিত করা হয়। তাই এখনও দক্ষিণ ভারত এবং অন্যান্য জায়গায় পূজক, সাধুসন্ত, তপস্বী, ব্রাহ্মণ, বিধবা মহিলা ধর্মস্থানে ও মঠ, মন্দির, আশ্রমে পেঁয়াজকে আমিষ দ্রব্যরূপে বর্জন করা হয়। এ বিষয়ে বোধ করি বিজ্ঞান অনুসরণ করা হয়েই থাকে, তবে পরিপ্রেক্ষিত লক্ষণীয়। পেঁয়াজ মশলা হোক কিংবা খাদ্য হোক, এর যে হাজারো গুণাগুণ রয়েছে তা বর্তমানে আমরা প্রায় সবাই জানি। কিন্তু এহেন উপকারী দ্রব্যের বিষয়ে বোধ করি আরও পুঙ্খানুপুঙ্খ গবেষণা দরকার। অর্থনৈতিক দিক থেকেও পেঁয়াজ বেশ গুরুত্বপূর্ণ। সর্পবিতারক উদ্ভিদরূপে ও উদ্যানসজ্জায় পেঁয়াজ গাছের ফুল কম বাহারি নয়। তাই সরকারিভাবে হোক কিংবা ব্যক্তিগতভাবেই হোক এর সংকরায়ন ঘটিয়ে বা প্রজাতির উৎকর্ষতা ঘটিয়ে ব্যাপক চাষাবাদ ও ভেষজ প্রস্তুতিতে সবাইকে উদ্যোগী হতে হবে। আরও ব্যাপকভাবে যাতে এই সহজলভ্য ভেষজকে কাজে লাগানো যায় তারই পথ খুঁজতে হবে। এর সম্বন্ধে জনশিক্ষার জন্য প্রচারেরও অবশ্যই প্রয়োজন আছে।